একটি গোমাংস ঝুলছে। তিনি স্তম্ভিত হয়ে গেলেন, এই কাজ কে করতে পারে? বৈষ্ণব কত বড় কৃপালু চিন্তা করুন। যদি আমার আপনার সাথে এই কর্মটি হতো, সাথে সাথে যদি কিছু করতে নাও পারতাম, একটি কাজ কিন্তু সবার আগেই করতে পারতাম। এটা করতে এক সেকেন্ডও দেরি হতো না, যদি আমার শক্তি নাও থাকতো, কিন্তু এটা কিন্তু হয়ে যেত মনের অজান্তে যে হে গোবিন্দ, যে আমার অন্যায় করছে তার তুমি দেখো। তো শ্রীবাস কি করলেন? শ্রীবাস চিন্তা করলেন, প্রভু তো আমার আসবে, এটাকে তো আর এভাবে রাখা যাবে না, তাড়াতাড়ি করে তাকে সরিয়ে নামিয়ে যথাস্থানে রেখে আবার মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজে স্নান সেরে এসে গোবিন্দের কাছে প্রার্থনা করলেন, দুটি হাত তুলে, হে গোবিন্দ, হে প্রাণনাথ, হে দয়াল হরি, যে এই হীন কর্মটি করেছে তুমি তাকে কৃপা করো। এই হচ্ছে বৈষ্ণব, তুমি তাকে কৃপা করো, সে যেন তোমার কৃপা লাভ করতে পারে। চাপাল গোপাল হীন কর্মটি করে বাড়িতে তার মহাব্যাধিতে আক্রান্ত হলেন। বৈষ্ণব অপরাধ বাবা, একটি প্রার্থনা, বৈষ্ণব অপরাধ, পিতামাতার চরণে অপরাধ, এ দুটো যদি কারো হয়ে থাকে বাবা, ভগবানের পাশে থাকলেও মুক্তি হবে না। এটা থেকে মানে শিওর থাকতে হবে। অনেক সময় আমরা বলি না, পিতামাতাকে সহধর্মিণী সংসারের কথায় বলে ফেলি, বাবা সহধর্মিণী আপনার পাশে থাকবে, তার কথা শুনে মাকে কিছু বলা যাবে না। মা যদি কিছু বলে ফেলে সেটা কিন্তু হয়েই যাবে, সেটা এক সেকেন্ডও দেরি হবে না। কাজেই সহধর্মিণী যেহেতু পাশে থাকবে রাত্রে, তাকে রাত্রে বোঝানো যাবে, কিন্তু মাকে কিন্তু বোঝাতে পারবেন না, পিতামাতাকে কিন্তু বোঝাতে পারবেন না। তারা ওই মুহূর্তের ভেতরেই ডিসিশনটা কিন্তু দিয়ে দেবে আপনাকে। যদি এটা হয় বাবা, তাহলে কিন্তু মুক্তি নেই। ভগবানের পাশে থাকলেও মুক্তি হবে না এই অপরাধ থেকে। কাজেই পিতা মাতা যারা আছে, মানে সহজ কথা হচ্ছে, আমরা একটি ঘরকে যদি সুন্দর করতে চাই, তাহলে সেখানে যেমন একটা ফুল তুলসী পুঁতে রাখি, গৃহের মাঝে যদি বয়স্ক মানে পিতামাতা না থাকে, সে গৃহ অসুন্দর হয়ে যায়। গৃহকে সুন্দর করার জন্য পিতামাতা বয়স্ক যারা আছে তাদের সেবা যত্ন করবেন, তাদের যত্ন করবেন, তাদেরকে ভালোবাসবেন। গোবিন্দ অনায়াসে আপনাদের ভালোবাসবে।
তা আজ কর্মটি করে এলেন। আজ বাবা গৌর সুন্দর আমার তার অন্তরঙ্গ ভক্তদের নিয়ে নাম ও সংকীর্তন করতে করতে মধ্যরজনীতে শ্রীবাসের আঙিনায় এসে উপনীত হয়েছে। শ্রীবাসের আঙিনায় যখন উপনীত হয়েছে বাবা, শ্রীবাস আমার শ্রীমান মহাপ্রভুকে পদধৌত করে পূজা অর্চনা করে তাকে তার আসনে বসিয়েছেন। তার পার্শ্বদেরকে চরণ ধৌত করে পাশে বসিয়েছেন। বসছেন। প্রভু, শ্রীবাস বলছে, প্রভু এবার শুরু করুন, সময় তো হয়ে গেছে, কীর্তন শুরু করুন। প্রভু বলছে, শ্রীবাস আজ যে আমার ভালো লাগছে না। কেন প্রভু, কি হয়েছে? তোমার ভালো লাগছে না কেন? আপনার কি হয়েছে? কোনো অপরাধ হয়েছে আমার? আমি কোনো অপরাধ করেছি? বলুন আমার। প্রভু বলছে, না শ্রীবাস, কেন যেন আমার যে একটা আনন্দ, পাঠে আসার যে আনন্দ, গোবিন্দকে পাওয়ার যে আনন্দ, আজ সে আনন্দ আমার হচ্ছে না। কিছু একটা হয়েছে শ্রীবাস, কি হয়েছে বলো না শ্রীবাস। বলছে, প্রভু কিছু হয়নি, আপনি শুরু করুন, আপনি আপনার কর্ম করুন। মাগো সংসার তো, এও তো সংসারের বাইরে নয়। আর আমার গোলক বিহারী হরি যিনি, তিনি তো সবই জানেন, তার তো জানার বাইরে কিছু নেই। একটি গাছের পাতাও, বৃক্ষের পাতাও যদি নড়ে, সেটাও সে জানতে পারেন। তিনি তো সবই জানেন, তিনি যে জানছেন কি হচ্ছে। তবুও শ্রীবাসকে বলছে, শ্রীবাস কি হয়েছে বলো না। না প্রভু, কিছু হয়নি। কি হয়েছে বাবা আজ জানেন? আজকে এই প্রভু আসার আগেই এই যে যখনই গোমাংসটা ঝুলিয়ে দিয়েছে, এই হীনকর্মের পূর্ব থেকেই শ্রীবাসের যে সন্তানটি ছিল বাবা, সন্তানটি অসুস্থ, সন্তানটি অসুস্থ। হীন কর্মটি করে শ্রীবাসের স্ত্রী বলছেন, এই শুনছো, সন্তানটিকে যে বৈদ্যের কাছে নিয়ে যাওয়া দরকার ছিল, সন্তানটি তো অসুস্থ। শ্রীবাস বলছেন, দেখো সহধর্মিণী, এত রাত্রে কোথায় নিয়ে যাব বৈদ্যের কাছে? বৈদ্যের কাছে নিয়ে গেলে কি হবে? ভগবান যা করার তাই করবে।
তুমি সন্তানকে কোলে নিয়ে রাখো। সন্তানকে বুকের মাঝে নিয়ে, শ্রীবাসের সন্তানকে বুকের মাঝে নিয়ে মা আমার বসে আছে। কিন্তু এই যে প্রভু আসবেন আসবেন পূর্ব সময়ে শ্রীবাসের সন্তানটি ইহজগতের মায়া মমতা ত্যাগ করে মায়ের কোলেই গোবিন্দ চরণে পাড়ি দিয়েছে। দেহটা পড়ে আছে। যখনই দেহটা পড়ে আছে, শ্রীবাসকে ডাকছে সহধর্মিণী, স্বামী স্বামী আপনি বললেন, আমি বললাম বৈদ্যের কাছে নিয়ে যান, আপনি বললেন যা হবার তাই হবে, এখন নিয়ে যাওয়া যাবে না, সময় নেই, আসুন দেখুন কি হয়েছে। কি হয়েছে সহধর্মিণী, কি হয়েছে বলো না, কি হয়েছে? বলছে দেখুন আমাদের সন্তানটি যে কোলে নিয়ে বসেছিলাম, ও যে এখন আর সাড়া দিচ্ছে না, ও যে আর ডাকছে না, আমি ওকে ডাকছি ও তো উত্তর দিচ্ছে না, ওর সর্ব শরীর যেন শীতল হয়ে যাচ্ছে। শ্রীবাস এসে সন্তানকে হাত দিয়ে দেখলেন, হ্যাঁ সত্যি হাত পাগুলো ঠান্ডা হয়ে গেছে, শ্বাস প্রশ্বাস বইছে না বাবা, শ্বাস প্রশ্বাস বইছে না। মা কাঁদছে, হায় সন্তান, হায় সন্তান, কত আশা ছিল, কত স্বপ্ন ছিল তোকে নিয়ে, আমাদের ছেড়ে চলে গেলি। শ্রীবাস ঠাকুর বলছে, সহধর্মিণী কান্না করো না, তুমি সন্তানটিকে নিয়ে গৃহের মাঝে বসে থাকো, গৃহ মাঝে বসে থাকো, প্রভু আমার আসার সময় হয়ে গেছে, প্রভু আসবেন। এখনই যদি তুমি কান্নাকাটি করো, এই শব্দ যদি প্রভুর কর্ণে পৌঁছায়, তাহলে প্রভুর কীর্তনে ব্যাঘাত ঘটবে, প্রভুর কীর্তনে ব্যাঘাত ঘটবে, প্রভুর কীর্তনে ভঙ্গ হবে, এটা করা যাবে না। মা কি করেছে, গৃহ মাঝে মৃত পুত্রকে কোলে নিয়ে বসে আছে। প্রভু তো আমার এসেছেন গৃহে, প্রভু আজ বলছে না যে আমার ভালো লাগছে না, নামে রুচি আসছে না, নামটা যে করবো যে উত্তেজনা, হৃদয় থেকে যে ভক্তিপূর্ণ ভালোবাসার যে ভাব, সেটা আমার আসছে না। কি হয়েছে শ্রীবাস বলো না। বলছে প্রভু কিছু হয়নি, আপনি নাম করুন। বৈষ্ণব কাকে বলে?
প্রভু আপনি নাম করুন। বলছে শ্রীবাস তুমি বলো কি হয়েছে তোমার গৃহে, তোমার গৃহে কিছু হয়েছে, তা না হলে তো এরকম হওয়ার কথা নয়। বাবা সন্তান তো বিয়োগ হয়েছে, যতই বাহির থেকে যতই ঢাকার চেষ্টা করি না কেন হৃদয় জগতে তো ক্ষত হয়ে যাচ্ছে। শ্রীবাস ঘামছে, ঘাম ঝরছে শ্রীবাসের, চিন্তিত শ্রীবাস, প্রতিদিনের মতো উৎফুল্ল নয়। প্রভু আমার বললেন, শ্রীবাস তোমাকে এতবার বলছি তুমি বলছো না, তুমি কি ভেবেছো কি হয়েছে সেটা আমি জানি না? তুমি শ্রীবাস জানো না এ পৃথিবীতে আমার আদেশ ভিন্ন একটি গাছের পাতাও নড়ে না, আর তোমার গৃহে কি হয়েছে তুমি সেটা বলছো না? শ্রীবাসের স্ত্রী গৃহমাঝে ছিল বাবা, তার কর্ণগোচর হয়েছে মহাপ্রভুর এই কথা। সন্তানটিকে কোলে নিয়ে বাবা মার এক সেকেন্ডও দেরি করেনি, মৃত পুত্রকে কোলে নিয়ে আমার গৌর সুন্দরের চরণে এসে ছুটে ছুটে এসে জয় জয় শ্রী মহাপ্রভু জয়, জয় জয় শ্রী মহাপ্রভুর জয়, জয় জয় শ্রী সাধুগুরু বৈষ্ণবের জয়। মা ছুটে এসেছে মহাপ্রভুর চরণে এসে ছুটে পড়েছে, প্রভু তুমি তো সবই জানো, তাহলে বলো বলো আমার সন্তান কেন আমাকে ছেড়ে চলে গেল, আমার সন্তান কেন আমাকে ছেড়ে চলে গেল এই সময়ে? প্রভু তুমি বলে দাও, আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও। তুমি যদি সব জানো, সব পারো, সব করতে পারো, তাহলে তুমি আমার সন্তানকে ফিরিয়ে দাও। পার্ষদগণ বলছে, প্রভু আপনি যদি আজকে শ্রীবাসের সন্তানকে ফিরিয়ে না দেন তাহলে নামের বড় অমঙ্গল হয়ে যাবে, সাধুগুরু বৈষ্ণবকে আর কেউ বিশ্বাস করবে না, এদের প্রতি আর কারো আত্মবিশ্বাস থাকবে না, নামের প্রতি কারো রুচি থাকবে না, রুচিহীন হয়ে যাবে। সবাই প্রার্থনা করছে প্রভুর চরণে, প্রভু আপনি ফিরিয়ে দিন। শ্রীবাস, শ্রীবাস তুমি কি চাও, তুমি কি চাও শ্রীবাস? শ্রীবাস বলছে, প্রভু এ জীবনে আমার তো অনেক চাওয়াই ছিল, অনেক কিছু চাওয়ার ছিল, অনেক কিছু পাওয়ার ছিল, কিন্তু আমি যেটা চেলাম চাইলাম সেটা পেলাম না, যেটা চাইলাম না সেটাই পেলাম।
তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করো, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। পার্ষদগণ বলছে, প্রভু, শ্রীবাসের এই মৃতপুত্রকে আপনার জীবিত করে দিতেই হবে। প্রভু আমার মন্ত্রব্রত করে শ্রীবাসের পুত্রের মস্তকে হাত রাখলেন। শ্রীবাসের মৃত পুত্রের মস্তকে হাত রাখলেন। যখনই বাবা হাত রাখলেন, তৎক্ষণাৎ শ্রীবাসের মৃত পুত্রটি জীবিত হয়ে উঠল।
হরি বল
তখনই জীবিত হয়ে উঠল।
হরি বল হরি বল হরি বল, জয় মহাপ্রভুর জয়, জয় মহাপ্রভু জয়, জয়
শ্রীবাসের মৃত পুত্রটি যখনই জীবিত হয়ে উঠল বাবা, হরিবল হরে কৃষ্ণ। গৌর সুন্দর আমার বলছে, পুত্র পুত্র, এই যে তোমার মা, তোমার মাকে ডাকো, তুমি তোমার মাকে ডাকো, এই তো তোমার মা। দেখুন বাবা, জাগতিক জগতের সম্পর্কটা কেমন। বলছে, এই তো তোমার মা, তুমি তোমার মাকে ডাকো। পুত্র জিজ্ঞেস করছে প্রভুকে, প্রভু কে আমার মা? কেন, তুমি যার কোলে শুয়ে আছো, তুমি যার কোলে শুয়ে আছো সেই তোমার মা, তোমার গর্ভধারিণী মা, তুমি তাকে মা বলে ডাকো। এই যে শ্রীবাস ঠাকুর তোমার পিতা, তাকে তুমি পিতা বলে ডাকো। মুক্ত জীব তো, মুক্ত জীব আর বদ্ধ জীব, দুই প্রকার জীব, মুক্ত জীব, বদ্ধ জীব। বদ্ধ জীব যে মায়ার মোহে আবদ্ধ হয়ে আছে, আর মুক্ত জীব যে একবার গোবিন্দ কৃপা লাভ করেছে, যার গৃহে আমার গৌর সুন্দর রয়েছে, ভগবান রয়েছে, সেই সময়ে তার দেহ থেকে প্রাণ বিয়োগ ঘটেছে গোবিন্দ কৃপায়।
হরি বল হরি
সেই গোবিন্দই আবার তার মস্তকে হাত দিয়ে জীবিত করে দিয়ে বলছে, কে তোমার মা বলো, কে তোমার পিতা বলো। পুত্র বলছে, কে আমার মা? এই যে শ্রীবাস ঠাকুরের পত্নী তোমার মা, শ্রীবাস ঠাকুর তোমার পিতা। পুত্র বলছে, আমার তো অনেক জন্ম হয়েছে, আমার অনেক জন্ম হয়েছে, কোন জন্মে কে আমার মা কে আমার বাবা ছিল সেটা কি আমার স্মরণে আছে? এটা যদি আমার এখন মা বলে স্বীকার করতে হয়, পিতা বলে স্বীকার করতে হয়, তাহলে আমার যতগুলো জন্ম হয়েছে সমস্ত জন্মের পিতামাতাকেই তো আমার স্মরণ করতে হবে।
হরি বল।
প্রভু বলছেন, কি বলো পুত্র তুমি, এটা কি বলছো কি পুত্র তুমি? বলছে, হে প্রভু, আমি বলছি যে এখন যদি আমি আমার পিতামাতাকে স্বীকার করি তাহলে আমার যত জন্ম হয়েছে সমস্ত জন্মেই তো আমার পিতামাতাকে স্বীকার করতে হবে। আর আমি যখন মায়ার বন্ধন থেকে বের হয়ে গিয়েছি, আমি আর মায়ার কোঠরে আবদ্ধ হতে চাই না, আমি আর মায়ামোহে আবদ্ধ হয়ে থাকতে চাই না। তাহলে তুমি কি করতে চাও? বলছে যে প্রভু, আমি তোমার চরণের দাস হয়ে থাকতে চাই, আমি তোমার চরণের দাস হয়ে থাকতে চাই, আমি আর সংসারের মায়ায় আবদ্ধ হয়ে থাকতে চাই না। যে কয়টা দিন ছিলাম সে কয়টা দিনই আমি বুঝেছি যে এখানে যদি একবার আটকে যায় আর এখান থেকে বের হওয়া সম্ভব নয়। তাই আমি যখন মুক্ত হয়েছি আর যুক্ত হব না মায়ার সাথে, সংসারের মায়ার সাথে আমি আর যুক্ত হব না, আমি মুক্ত হয়ে তোমার চরণেই। শ্রীবাস ঠাকুরকে জিজ্ঞেস করলেন, ঠাকুর কি করবে তুমি এবার, কি করবে এখন, কি করতে চাও? এই যদি হয় বাবা আমাদের সংসার, শাস্ত্র এর জন্যই বললেন সংসারে কেউ কারো নয়, মিছে সংসারের মায়া, দুই দিনের শুধু খেলাধুলা কোলাহল আর কিছু নয়। নিত্য বস্তু একটাই, সেটা হচ্ছে গোবিন্দ চরণ। গোবিন্দ চরণ ভিন্ন কোনো কিছু নেই। একটা প্রত্যাশা আমাদের রাখতেই হবে, সেটি হলো যা কিছু হোক আর না হোক আমাদেরকে গোবিন্দ চরণে ফিরে যেতেই হবে। আর এই ফিরে যাওয়ার জন্যই কলিহত জীব মহা মহাভাগ্যবান। যা এই তিন যুগে ছিল না, কলিযুগে আমার গৌর সুন্দর তাই করে দিয়েছে। পরীক্ষিত মহারাজের মধ্যে দিয়ে শ্রীমদ্ ভাগবতকে সেই গোলক বৃন্দাবন থেকে নব বৃন্দাবনে এনে দাঁড় করিয়ে দিয়েছে। বলেছে, হে ভক্ত, তোমাদের কষ্ট করে ওই শ্রীধাম বৃন্দাবনে যেতে হবে না, আমি তোমাদের গৃহে গৃহে তোমাদের দ্বারে দ্বারে গিয়ে তোমাদের ডেকে বেড়াবো যে হে জীব, হে জীব এসো, এই নববৃন্দাবনে ভাগবত রূপী ভগবানের ছায়াতলে এসে দাঁড়াও।
হরি বল,
এখানে যদি একবার দাঁড়াতে পারো তাহলে ওই মায়ার বন্ধন ছিন্ন হয়ে গোবিন্দের সাথে যুক্ত হওয়ার বন্ধন এসে যাবে।
হরি বল,
আর যদি একবার সেই বাতাস কারো গায়ে লাগে বাবা, তারা আর গৃহে থাকতে পারবে না। বলবেন থাকছে তো, থাকছি তো, কিন্তু থাকছেন থাকছেন এটা সবই ঠিক আছে, কিন্তু হৃদয়টা সদা সর্বক্ষণ সাধু
হরি
আর একটাই প্রার্থনা, সেটি হলো, হে সাধুগুরু বৈষ্ণব, আমার এই জন্ম দিয়ে তো ভজন হলো না, কর্মও হলো না, তাহলে হয়তো তোমাদের কৃপা গুণে গোবিন্দের কৃপা হলেও হতে পারে।